বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি স্থানে এসেছি যা এক গভীর বিষাদের সাক্ষী। এটিকে অনেকে আত্মহত্যার ঝোপ বলে চেনে। তবে আমাদের উদ্দেশ্য এর রহস্য বা রোমাঞ্চ দেখানো নয়, বরং এর পেছনের মানুষগুলোর বেদনা, এর মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলা। আমরা চাই এই ভিডিওটি দেখে কেউ ভুল বার্তা না পায়। মনে রাখবেন, জীবন সুন্দর এবং এর সমাধান আছে। এই ভিডিওটি শুধুমাত্র সচেতনতা বৃদ্ধির জন্য। স্থানটি নীরব, কিন্তু এর প্রতিটি কোণে হয়তো বহু মানুষের গভীর হতাশা এবং যন্ত্রণার ছাপ লুকিয়ে আছে। যারা এখানে আসেন তারা জীবনের এক অন্ধকার দিক দেখছেন, সেখান থেকে তাদের কাছে বেরিয়ে আসার কোনো পথ ছিল না বলে মনে হয়েছে। কিন্তু আমাদের বুঝতে হবে, হতাশা বা মানসিক সুস্থতা কোনো দুর্বলতা নয়, এর চিকিৎসাযোগ্য একটি স্বাস্থ্যগত সমস্যা। যখন কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে অসহায়, একাকী ও ভারাক্রান্ত বোধ করেন, তখন তারা ভুলবশত এমন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেন। আমরা যদি আমাদের চারপাশের মানুষগুলোর প্রতি আরও সহানুভূতিশীল হতে পারি, তাদের কথা শুনতে পারি এবং তাদের বিচার না করে পাশে থাকতে পারি, তাহলে হয়তো অনেক জীবন বাঁচানো সম্ভব। আপনার একটি ছোট প্রশ্ন, আপনি কেমন আছেন, হয়তো কারো জীবন বদলে দিতে পারে। এই ধরনের স্থান তৈরি হওয়ার কারণ শুধুমাত্র ব্যক্তিগত নয়, এর পেছনে সামাজিক চাপ, সহায়তার অভাব এবং মানসিক স্বাস্থ্য নিয়ে নীরবতাও দায়ী। আজ আমরা এই আত্মহত্যার স্থানে এসেছি। এখানে অনেক মানুষ তাদের জীবন দিয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করব জায়গাটা কেমন, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে মূলত জায়গাটি, এ দেখুন একদম ঝোপঝাড়ে ভরা এবং গাছে লতাপাতা পেঁচিয়ে কি অবস্থা হয়ে গেছে। এই গাছটার কি অবস্থা দেখুন, একটা লতাপাতা গাছটাকে কিভাবে খাওয়ার মতো করে ধরে আছে, মনে হচ্ছে খেয়ে ফেলবে। তাল গাছ এবং বিভিন্ন গাছের সমন্বয়ে এই জায়গাটা। এই যে কি অবস্থা দেখুন, একজনের জুতো পরে আছে। এই যে আত্মহত্যার স্থান, এই জায়গায় যদি মারা যায় মানুষ, তারপরও এইখান থেকে লাশ নেই না, কারণ সে আত্মহত্যা করেছে। আত্মহত্যা মহাপাপ। কি সুন্দর একটি স্থান, তারা এমন একটি পাপের জায়গা বানিয়ে ফেলেছে। এই যে দেখুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কালারের বিভিন্ন রঙের জুতো পাওয়া যাচ্ছে।
কত সুন্দর একটা জায়গা, কিন্তু এখানে কেউ আসে না। পাশে আসে, কিন্তু এর ভিতর কেউ ঢোকে না, কারণ এটি পাপীদের স্থান। এখানে নাকি অনেক বার মানুষ এসে ভয় পেয়েছে, গাছে ঝুলে ঝুলে থাকে, বিভিন্ন অঙ্গভঙ্গিতে তাদের ভয় দেয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এতটুকুই। সবাই আমাদের সাথে।